এনজিওগ্রাম করা মানেই হচ্ছে যে তার হার্টের কোনো সমস্যা, কিন্তু ল্যাকাটিক বা গ্যাংগ্রিনের ক্ষেত্রেও কিন্তু করা হয়ে থাকে।
এনজিওগ্রাম মানে হচ্ছে আসলে ক্যামেরার সাহায্যে রক্তনালী দর্শন। এখন হার্টের রক্তনালীতে যখন দেখায় তখন সেটা হার্টের এনজিওগ্রাম, পায়ের রক্তনালী যখন দেখি তখন আমরা বলি পায়ের এনজিওগ্রাম। পায়ের এনজিওগ্রাম আবার আরও সুবিধাজনক, কারণ হার্টের থেকে পায়ে কিন্তু আমরা সিটি স্ক্যানের সাহায্যে বেশি এনজিওগ্রাম করি, অর্থাৎ এক্ষেত্রে ভর্তিও হতে হয় না, আলাদা করে রুগীকে কাটাছেঁড়া বা ওরকম কোনো ক্যানুলা জাস্ট একটা দিয়েই করা হয়। খুবই সহজ, রুগী এক ঘন্টার মধ্যে করে এক ঘন্টার মধ্যে আমাদেরকে দেখিয়ে এক ঘন্টার মধ্যে ডিসিশন নিয়ে চলে যেতে পারেন। এই এনজিওগ্রাম করার পরে আমরা আসলে অ্যাসেস করি যে তার ব্লকটা কোন পর্যায়ে আছে। যদি এটা প্রাথমিক পর্যায়ে থাকে আমরা ওষুধ দিতে বলি, ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে বলি, উচ্চ রক্তচাপ কন্ট্রোলে রাখতে বলি, কোলেস্ট্রলটা কন্ট্রোলে রাখতে বলি, প্রয়োজনীয় ওষুধ দেই সেগুলোর জন্য, পাশাপাশি তার যেটা রোগ সেটার আমরা চিকিৎসা করি। কিন্তু যদি ক্রিটিক্যাল পর্যায়ে চলে যায় তখন আমরা প্রাথমিকভাবে চেষ্টা করি কাটাছেঁড়াবিহীন চিকিৎসা, যেটা রিং পরানো বা স্ট্যান্টিং বলে। এটি আমাদের দেশে এখন অনেক জায়গাতেই হচ্ছেন, আমরা ইব্রাহিম কার্ডিয়াক রেগুলার বেসিসে করছি এবং বিশ্বের যত জায়গায় যত ধরনের এই রিংগুলো পরানো হয় মোটামুটি সবগুলো এখন আমাদের বাংলাদেশেই হচ্ছে এবং আমাদের ভাস্কুলার সার্জনরা সফলতার সাথেই করছেন। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে এটা করার পর কিন্তু তার হাঁটার গতি যেরকম বাড়ে, তার ঘাটা যেমন দ্রুত শুকিয়ে যায়, তার যে অকাল পঙ্গুত্বের যে সম্ভাবনাটা সেটি কিন্তু একেবারে কমে যায়।
আচ্ছা। হুম হুম
তবে কথা থাকে, সাধারণ মানুষরা প্রিভেনশন করতে চায় না, তারা মনে করে যে আমি রিং পরেছি আমি এখন ভালো। আমরা বলি যে না, আপনাকে সারা জীবন প্রতিরোধ ব্যবস্থা নিতে হবে, ডায়াবেটিস কন্ট্রোল, প্রেশার কন্ট্রোল, ওজন কন্ট্রোল, ধূমপান থেকে দূরে থাকা, রেগুলার কায়িক পরিশ্রম করা, স্ট্রেস থেকে একটু দূরে থাকা, প্রপারলি ঘুমানো এবং সবচেয়ে বড় কথা চিকিৎসা হলে নিজে নিজে অ্যান্টিবায়োটিক না খেয়ে নিজে নিজে ড্রেসিং না করে দ্রুত একজন নিকটস্থ চিকিৎসকের কাছে দেখানো।
হুম। আচ্ছা,
এবং নিকটস্থ চিকিৎসকের দায়িত্ব হচ্ছে যদি এটি প্রাথমিক পর্যায়ে থাকে তিনি চিকিৎসা দিবেন, কিন্তু যদি তিনি জটিলতর মনে করেন অবশ্যই একজন ভাস্কুলার সার্জনকে পাঠানো তার নৈতিক দায়িত্ব।
আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আপনাকে অসংখ্য ধন্যবাদ এত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদেরকে দেওয়ার জন্য। শুভকামনা রইল NTV-র পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
ল্যাপ্রোস্কোপি হচ্ছে আধুনিক চিকিৎসার, ল্যাপ মানে হচ্ছে পেট আর স্কোপি মানে কিছু দেখা। তাহলে পেটের উপরে 3-4টা ছোট ছিদ্র করে, একটা হলো নাভির কাছে আর বাকি 3টা পাশে করে আমরা কিছু স্পেশাল যন্ত্র দিয়ে এই অপারেশনটা করি।
হুম হুম।
এবং বড় বড় সিস্ট, জরায়ু সব রকম অপারেশনে কিন্তু এটা দিয়ে করা যায়। গাইনি ল্যাপ্রোস্কোপি বলতে আছে যে শুধু ডায়াগনস্টিকটা করতে গিয়ে আমরা অনেক সময় অপারেশনটা করে ফেলি, এটা একটা সুবিধা।
আচ্ছা
আর একটা যাহা হলো যে বিশেষ করে বন্ধ্যাত্ব চিকিৎসায় এটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ অনেক সময় যে বন্ধ্যাত্বের কারণ যখন আমরা খুঁজে পাই না যে কি কারণে বন্ধ্যাত্ব হচ্ছে, তখন আমরা কিন্তু ল্যাপ্রোস্কোপি করে ডায়াগনস্টিক যেটা সেটা দিয়ে আমরা দেখি যে তার ওভুলেশন মানে ডিম ফুটছে কিনা বা তার আশেপাশে কোনো সমস্যা আছে কিনা সেটা আমরা দেখি।
আচ্ছা। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় NTV-র জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ পোর্টাল www.ntvbd.com এ। এছাড়াও NTV-র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে।